আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, এটাই আমাদের কামনা। জুলাই মাসের এক তারিখ, আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো আঠারো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে আরও বিভিন্ন মাধ্যম যেমন নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, যেগুলো ব্যবহার করতে গেলে আমরা টাকা রেটে পরিবর্তন দেখতে পাই। আরেকটা বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে বর্তমান এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে যেটি দেখতে পাওয়া যাচ্ছে, তারা আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে, যে ধারাবাহিকতায় তিনশো ছাব্বিশ টাকা থেকে তিনশো উনত্রিশ টাকা পর্যন্ত আমরা দেখতে পাই। অবশ্যই এই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করার পর সঠিক রেট পাচ্ছি কিনা, এবং মনে রাখবেন আপনি যখন বৈধভাবে টাকা পাঠান প্রণোদনার টাকা পাচ্ছেন, এটি যে সকল এক্সচেঞ্জ কোম্পানি বা মাধ্যম ঘোষণা করে না তাদের মাধ্যমে টাকা পাঠালে আপনি এটা পাবেন, এই বিষয়টা ক্লিয়ার করে নেবেন। এতে করে আপনার সময় এবং আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পায়। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন এগারো ওমান রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমান রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমান রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট পাচ্ছেন একত্রিশ ওমান রিয়াল দিয়ে, একুশ ক্যারেট পাচ্ছেন ছত্রিশ ওমান রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট পাচ্ছেন আটত্রিশ ওমান রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন একচল্লিশ ওমান রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করে নেবেন। এতে করে আপনি প্রতারিত হবেন না।